কথা কেন পানি শুনে, এখন ওমরের কথা বাতাস কেন শুনে? একদিন মরুভূমি সে মদিনার মধ্যে ভূমিকম্প, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়ে মাটির মধ্যে বাড়ি দিয়েছেন, থাম, অমনি ভূমিকম্প থেমে গেছে। এই ওমরের চেহারা তো আগের মতোই, সবই তো ঠিক আছে। সে ওমর কি হলো যে ওমরকে দেখার সাথে সাথে শয়তান রাস্তা ছাড়িয়া পালাইয়া যাইত? ওমরের চেহারা পরিবর্তন হয় নাই, হাত পা চক্ষু পরিবর্তন হয় নাই। পরিবর্তন কি হইছে? ওমরের সিনার মধ্যে একটা কলপ ছিল, গোশতের টুকরা ছিল, সেই গোশতের টুকরাটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে আগে ছিল অমানুষ, নবী আলী সালাত ওয়াস সালামে যাওয়ার পর এখন হয়েছে কি? কথাটা বুঝাতে পারছে? কেন আসছেন নবীগণ? মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। যাদের কোনো দাম ছিল না মানুষের, এই মানুষগুলিকে দামি বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। আপনারা জানেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক শতক জমির মালিক তিনি ছিলেন না, একটা টাকার মালিক তিনি ছিলেন না। আরবের গোলামদের অবস্থা কি যে খারাপ ছিল যা চিন্তাও করতে পারবেন না। কুকুরের সাথে ভালো ব্যবহার করা হইতো, কিন্তু গোলামদের সাথে ভালো ব্যবহার করা হইতো না। এই বেলালের কোনো দাম ছিল না, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে, নবীর সোহবাতে যাওয়ার পরে বেলালের অবস্থা কি হইছে? বেলাল হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলাল হাঁটে, পায়ের আওয়াজ, বেলাল জমিনের মধ্যে আজান দেয়, সাত তবক আসমান ভেদ করে আরশের মধ্যে আজানের আওয়াজ পৌঁছিয়া যায়। এই বেলালকে যে ছিল যে ছিল দুনিয়ার মধ্যে সবচেয়ে কম দামি, যার কোনো দাম ছিল না, মূল্য ছিল না, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে, ঈমান আনার পরে এই বেলালের অবস্থাটা কি? কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া হাঁটিয়া, আর বেলালে হাবশী তার সম্মান এবং ইজ্জত কিয়ামতের ময়দানে উঠবে উটের পিঠে চড়িয়া। এমন কি পরিবর্তন হলো? চেহারার পরিবর্তন হয় নাই, বেলালের চেহারা আগের মতোই, হাত পা সবই আগের মতো, কিন্তু বেলাল এত মর্যাদা সম্পন্ন হলো কিভাবে? কিয়ামতের ময়দানে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উটের উপরে থাকবেন, সেই উটের লাগামটা হাতে থাকবে বেলাল হাবশির হাতের মধ্যে।
কি বুঝলেন? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার আগে নিজের ঔরাজ্জাত সত্তর জন মেয়ে বাচ্চাকে দাফন করছে জ্যাতা অবস্থায়। একজন দুইজন নয়, কতজন? সত্তর জন মেয়ে বাচ্চা দাফন করছে জ্যাতা অবস্থায়। এর চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ হতে পারে না। কিন্তু ঈমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে এই দাহিয়াতুল কলবির অবস্থার কি হয়েছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অধিকাংশ সময় দুনিয়াতে দাহিয়ার সুরাত ধরিয়া দুনিয়াতে আসতেন। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত হিসাবে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে প্রেরণ করতেন। কি হইল? হইলটা কি? বাদ দেন আগেকার ঘটনা। এই মজলিসের মধ্যে হাজারো লোক আছে যাদের একসময় অভ্যাস চরিত্র কত নিকৃষ্ট ছিল, চোর ডাকাত বদমাশ করত, বদমাশি করত, সিগারেট গাঁজা ইয়াবা মদ পান করত, দাড়ি ছিল না, টুপি ছিল না, লম্বা জামা ছিল না, অবয়ব ছিল, চেহারা ছিল, নাক কান সবই ছিল, কিন্তু ভিতরটা ছিল একটা পশুর ভিতর, পশুর চেয়েও খারাপ। কি কথা ঠিক না? জুলুম, অত্যাচার, অবিচার, হীন এমন কোন অপরাধ নাই যে অপরাধ করতো না। কিন্তু ঈমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে, দ্বীনের উপরে ওঠার পরে তাদের অবস্থাটা কেমন হয়ে গেছে? তাদের চেয়ে ভালো মানুষ এই মাজলিসের মধ্যে আর কেউ থাকতে পারে না। এই মাজলিসের মধ্যে এমনও কিছু লোক আছে, এক সময় নিজের টাকা ব্যয় করে, সময় লস করে দাড়ি কাটতো, আর এখন যদি এক হাতের মধ্যে এক কোটি টাকা দেন, আর যদি বলেন দাড়ির মধ্যে পোস্ট মারো, টাকার মধ্যে লাথি মারবে, দাড়ির মধ্যে পোস্ট মারবে না। ওই আব্দুল্লাহ তো আগের আব্দুল্লাহ, আব্দুল্লাহর হাত পাও তো আগেরই আব্দুল্লাহ, কিন্তু এখন পরিবর্তনটা কি হলো? যে আব্দুল্লাহ এক সময় নিজে গিয়ে দাড়ি কাটতো, সময় নষ্ট করতো, পয়সা দিত দাড়ি কাটার জন্য, অথচ সেই আব্দুল্লাহকে হাজার কোটি টাকা হাতে দিলেও দাড়ির মধ্যে পোস্ট মারবে না। আব্দুল্লাহর কি পরিবর্তন হইল? একদিনও চিন্তা করছেন যে আব্দুল্লাহ একদিন মদ বিহীন থাকতে পারতো না, স্মোকিং করতে, চেইন স্মোকিং করতো, একের পর এক সিগারেট টানতো, গাঁজা ইয়াবা সেবন করত, সেই আব্দুল্লাহর জবানের মধ্যে এখন সবসময় মাওলার জিকির জারি কেন থাকে? একদিনও চিন্তা করছেন? একদিনও চিন্তা করেন নাই। যে আব্দুল্লাহ একদিন চুরি ডাকাতির মধ্যে লিপ্ত থাকতো, এখন হাজার কোটি টাকাও যদি অবৈধভাবে সামনে পড়ে থাকে, টাকার মধ্যে লাথি মারে একটা হারাম তার পেটের মধ্যে ঢুকায় না।
আব্দুল্লাহর চেহারা আগেরই, চেহারার পরিবর্তন হয় নাই, কিন্তু কি পরিবর্তন হইল, ঘটনাটা কি? এই আব্দুল্লাহ যে এক সময় নামাজে যাইতো না, আজান তো বহুতবার শুনছে, কিন্তু তার অন্তরের মধ্যে একবারও নামাজের জন্য আগ্রহ সৃষ্টি হয় নাই। কিন্তু সেই আব্দুল্লাহর মধ্যে কি পরিবর্তন আসছে? এখন আজানের শব্দ আসলেই আর স্থির থাকতে পারে না, কখন মাওলাকে সেজদা করবে, কারণ মাওলার সামনে দাঁড়ায় যাবে, মাওলার সামনে নত হবে। কি কি পরিবর্তন হইল একজন চিন্তা করছেন? নবী রসুলগণ দুনিয়াতে চেহারা পরিবর্তন করার জন্য, হাতের চিকিৎসা করার জন্য, চোখের চিকিৎসা করার জন্য দুনিয়াতে আসেন নাই, হাতকে জোড়া লাগাবার জন্য আসেন নাই, বরং যেই সিনার মধ্যে একটা কলব ছিল, সেই কলবটার চক্ষু যে অন্ধ হয়ে গেছে, সেই অন্ধ চক্ষুকে অপারেশন করার জন্য তারা দুনিয়াতে আসছে। যে কলবের মধ্যে কান ছিল, কানটা বহেরা হয়ে গেছে, সেই কানের চিকিৎসা করার জন্য তারা দুনিয়াতে আসছে। লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর। আসলে তাদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই, ভিতরে যে একটা চক্ষু আছে সেই চক্ষু অন্ধ হয়ে গেছে। কথাটা বুঝাতে পারিনি। আব্দুল্লাহ পরিবর্তনটা কেন হলো, কারণটা কি? একদিনে চিন্তা করছেন? শোনেন, মেয়ে তো অনেক সুন্দরী, অনেক আকর্ষণীয়, তুমি দেখো না কেন? দোষ মেয়ের না, তোমার চক্ষু খারাপ, তোমার চক্ষু নাই, তুমি অন্ধ। বিল্ডিং তো অনেক সুন্দর, তুমি দেখো না কেন? দোষ বিল্ডিং এর না, দোষ তোমার চোখের, তোমার চোখ অন্ধ হয়ে গেছে। আওয়াজ তো খুবই সুন্দর, কিন্তু তোমার কান কেন শুনে না? তোমার কান বহেরা হয়ে গেছে। কি কথা ঠিক না? ইসলাম তো অনেক সুন্দর, কোরআন ও হাদিস তো অনেক সুন্দর, কোরআনের বাণী হাদিসের বাণী অনেক সুন্দর, কিন্তু তোমার কানে কেন ঢুকে না? তোমার বাহ্যিক কান অন্ধ হয় নাই, বড় বহেরা হয় নাই, তোমার ভিতরে যে কলবের কান আছে সেটা বহেরা হয়ে গেছে। বোঝাতে পারিনি। আল্লাহর মাখলুকাতের দর্শন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুকাতের হাজারো হাকিকত তোমার সামনে কেন উন্মোচিত হয় না? অথচ হাজারো মানুষ আছে হার অরাকে দপ্তরিস মারিফাত কিরদাগার, আমার মাওলার যে কোনো মাখলুকাতের দিকে তাকাবার সাথে সাথে সে মাওলার পরিচয় পায়, অথচ তুমি চন্দ্রের দেশে গিয়ে মাওলার পরিচয় পাও না কেন? তুমি হাজারো জায়গায় ঘোরার পরে মাওলার পরিচয় পাও না কেন? মাওলার কুদরত দেখো না কেন? দোষ কোরআনের না, দোষ হাদিসের না, বরং তোমার কলবের চক্ষুটা কি হয়ে গেছে? অন্ধ হয়ে গেছে। এর জন্য দেখো না। এই কলবের চক্ষুকে ভালো বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। বোঝাতে পারিনি। এর জন্য তোমাকে আমাকে সাধনা করতে হবে।
নবী রাসূলগণ দুনিয়াতে আসতেন রহমত স্বরূপ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যদি ইসলাম অনুযায়ী চলো তাই দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, কিয়ামতেও শান্তি, মিজানেও শান্তি, পুলসিরাতেও। আর ইসলাম অনুযায়ী না চলো দুনিয়াতে গজব আর গজব। যারা ইসলাম অনুযায়ী চলে না একটাও ঠিক নেই। ঘরের মধ্যে গ্যাঞ্জাম, স্ত্রী স্বামীর মধ্যে মিল নাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, ছেলে কথা শোনে না, পরিবারের মধ্যে গ্যাঞ্জাম, অফিসের মধ্যে চুরি, ঘুষ আর ডাকাতি, বদমাশি আর অন্যায় অবিচার চলতেছে। কিন্তু ইসলাম অনুযায়ী চললে দেখবা দুনিয়ার মধ্যে শান্তি আর শান্তি। ইফটিজিং থাকবে না, ধর্ষণ থাকবে না, চুরি থাকবে না। তোমরা পত্রিকায় দেখছো সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত। এই হাজার হাজার কোটি কোটি টাকা পাচার এদেশের কৃষকরা করে নাই, শ্রমিকরা করে নাই, যারা বড় বড় শিক্ষিত তারাই বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করছে। বোঝাতে পারে না। এই লুটপাট কারা করছে? সব শিক্ষিতরা। আজকে অন্যায় বিচার কারা করে? সব শিক্ষিতরা। আজকে জুলুম অত্যাচার কারা করে? সব শিক্ষিতরা। তাদের শিক্ষায় কম নাই, কিন্তু কলবটা ঠিক নেই। কলবটা কি নাই? কলবটা ঠিক নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বাহ্যিকের দিকে তাকান না, আল্লাহ পাক সব সময় কোন দিকে তাকান? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। কোন দিকে তাকান? তোমার চেহারা কত সুন্দর, এইদিকে আল্লাহ তাকান না। আবু লাহাবের চেহারাও, আবু লাহাব অগ্নিস্ফুলিঙ্গের বাবা, আবু লাহাবের চেহারা কি যে সুন্দর ছিল, কত আকর্ষণীয় ছিল, আপনি চিন্তা করতে পারবেন না। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু চেহারার অবস্থা জানেন? আরবের মধ্যে সবচেয়ে সুন্দর দাহিয়াতুল কলবির চেহারা, রূপ, গঠন এত মারাত্মক, তিনি যখন বাহিরে নামতেন শরীর ঢাকিয়ে নামতেন, মহিলাদের ফেতনার ভয়, তাকে দেখলে মহিলারা সহ্য করতে পারতো না, এত আকর্ষণীয় চেহারা ছিল। কিন্তু নিজের হাতে নিজের বাচ্চাদেরকে হত্যা করত। চেহারা তো সুন্দর, লেকিন কলবটা ছিল গান্দা, পচা। কি কথা ঠিক না? আমাদের দেশে কত মানুষ আছে, চেহারা কত সুন্দর, কিন্তু কলবটা অনেক নিকৃষ্ট, অনেক গান্দা। কথাটা বুঝাতে পারি না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমার মাওলা পাক তোমার বাহ্যিক চেহারার দিকে তাকান না, তোমার বিল্ডিং এর দিকে তাকান না, তোমার গাড়ির দিকে আমার মাওলা তাকান না, তোমার মালের দিকে আমার মাওলা তাকান না, তোমার মেম্বারি, চেয়ারম্যান, এমপি, মিনিস্ট্রি, তোমার পীরগিরির দিকে আমার মাওলা তাকাবার কোনো সময় নাই। আমার মাওলা পাক রব্বুল আলামিন বাহ্যিক কোনো কাজের দিকে তাকান না। আমার মাওলা পাক রব্বুল আলামিন সব সময় তাকায় আছে তোমার কলবের দিকে, তোমার নিয়াতের দিকে। জোরে বলে সুবহানাল্লাহ। কোন দিকে তাকায় আছে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। তোমার সম্পত্তি, তোমার শক্তি, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার এত বড় বাদশাহী রাজত্ব আমার মাওলার কাছে কোনো দাম নাই। কোন তোমার ক্ষমতার কোনো দাম আমার মাওলার কাছে নাই, তোমার টাকার কোনো দাম আমার মাওলার কাছে নাই, তোমার দল বল কিয়ামতের ময়দান কোনো উপকার করতে পারবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে একমাত্র সুস্থ, সুন্দর, পবিত্র, পরিষ্কার কলব যার থাকবে সেই নাজাত পেয়ে যাবে। আর যার কলবের মধ্যে ময়লা থাকবে সে ধ্বংস হয়ে যাবে। কদ আফলাহা মান সাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, তুমি আজকে কেন নামাজ পড়ো না? আসলে তোমার কলব খারাপ হয়ে গেছে। আজকে তুমি কেন রোজা রাখো না? তোমার কলব খারাপ হয়ে গেছে। আজকে তোমার কাছে টুপি কেন ভালো লাগে না? তোমার কলবের চক্ষু নষ্ট হয়ে গেছে। তোমার কলবের চক্ষু তুমি ঠিক করো, দেখবা টুপি ছাড়া তুমি হাঁটতে পারবা না, দাড়ি ছাড়া তুমি বের হইতে পারবা না। আমার সাথে একটা ছেলে দেখা করার জন্য আসছে, খুবই সুন্দর, পাগড়ি পরা, লম্বা জামা, কত আমলি। আমার সাথে দেখা করার পরে আমি বললাম, মাশাআল্লাহ বাবা, তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো? ওই ছেলেটা বলছে, হুজুর আমি তো মাদ্রাসার কোনো ছেলে না, আমি স্কুলের ছাত্র। আমি বললাম, আলহামদুলিল্লাহ, মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর বুঝ কিভাবে দান করছে। ওই ছেলে বলতেছে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া চরমোনাইয়ের ময়দানে নিয়ে গেছে। চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পরে আমার মাওলায় দ্বীনের বুঝ দিয়া দিছে। আমার বাবা মা ইটালিতে থাকে, আমি নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। দ্বীনের বুঝ দেওয়ার পরে আমি পাগড়ি পরিয়া টুপি মাথায় দিয়া লম্বা জামা গায়ে স্কুলে যাই, কিন্তু উস্তাদরাও এখন আমাকে পছন্দ করে না। উস্তাদরা আমাকে টিটকারি করে, ছাত্র ভাইরা আমাকে টিটকারি করে, আমার নানা নানু আমাকে পছন্দ করে না। তারা বাপ মার কাছে নালিশ দিছে যে তোর ছেলের অবস্থা এরকম হয়ে গেছে, এখন বাবা মা আমাকে ইটালি নেওয়ার জন্য ভিসা লাগানো শুরু করছে।
আমি তখন ওই ছেলেকে পরীক্ষা করার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত বেশি সুন্নাত পালন করার দরকারটা কি? একটু বড় হওয়ার পরে তবে তুমি সুন্নাত পালন করবা। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দিয়া কান্দে আর বলে, হুজুর, দুই চোখের পানি ফালাইয়া দিল, হুজুর আমি বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, আমি নানা নানু সবই ত্যাগ করতে পারবো, আমি আত্মীয় স্বজন সব ত্যাগ করতে পারবো, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না।
আল্লাহু আল্লাহু আল্লাহ।